আসলে কিছু বলার নাই, স্পিচলেস। কারণ শিল্পীদের আচরণ এরকম হতে পারে, শিল্পীরা এতটা অ্যাগ্রেসিভ হতে পারে, সেটা কালকে আমরা প্রমাণ পেলাম। আমরা 5 দফা যে দাবি দিয়েছি, এই দাবি 24 ঘন্টার আলটিমেটাম, এই 24 ঘন্টা শেষ হবে আজকে রাত 8টায়। আমরা রাত 8টা পর্যন্ত অপেক্ষা করব। এখন যে কর্মসূচি চলছে এটা আমাদেরই ভাই, আমাদেরই ভাতৃপ্রতিম সংগঠন Bangladesh television camera journalist association TCA, তাদের একটা মানববন্ধন। আমরা যেহেতু বিনোদন সাংবাদিকরা যেহেতু 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছি, সেজন্য আমরা কোনো কর্মসূচিতে এখনই যাচ্ছি না। তবে রাত 8টা পর্যন্ত আমরা অপেক্ষা করবো। 8টার মধ্যে কোনো সমাধান না এলে, 5 দফা দাবি মেনে কোনো সমাধান না এলে আমরা বড় কর্মসূচিতে যাব।
জল সাধারণ সম্পাদক, আপনারা আপনাদের এই যে সদস্য যারা আমাদের সহকর্মীদের উপরে আক্রমণ করেছেন, আপনারা আপনাদের গঠনতন্ত্র, আপনাদের বিধি মোতাবেক যে ধরনের শাস্তিমূলক সিদ্ধান্ত নেওয়ার সেগুলো নেবেন এবং আমাদের যে সহকর্মী আহত হয়েছেন এই জন্য আপনারা বিবৃতি এবং প্রকাশ্যে সংবাদ মাধ্যমে মাফ চাবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। বাকি কর্মসূচি।
আবার
সোহাগ ভাই, আমরা দেখেছি যে এই যে নতুন প্যানেল, এই প্যানেল কি কোনোভাবে এই দায় এড়াতে পারে?
না না, অবশ্যই না। আপনি এই যারা নতুন যে প্যানেল এসেছে, ডিপজল এবং মিশা সওদাগর, ওনরা গতকালকে উপস্থিত ছিলেন, কিন্তু যখন সাংবাদিকদের উপরে হামলা হচ্ছে তখন ওনরা এই এফডিসির ভিতরেই ছিলেন। ওনরা যদি চাইতেন, ওনরা হচ্ছে শিল্পী সমিতির নেতা, ওনরা চাইলে কি এই ঘটনাটা একটু কমাতে পারতেন না বা থামাতে পারতেন না? সেটি কিন্তু তারা করেননি, তারা বরঞ্চ চুপ ছিলেন। এবং সম্ভবত সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী, উনি নিজে সরাসরি এই হামলায় নেতৃত্ব দিয়েছেন।
জয়।
তাহলে এই কমিটি আসলে দায় এড়ায় কিভাবে? এখন সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের বিচার হোক, আমরা সেটাই প্রত্যাশা করি।
হচ্ছে শপথ গ্রহণ যে তারা করেছে, শপথ গ্রহণটা আসলে কে করান? যারা নির্বাচন কমিশন সভাপতিকে শপথ গ্রহণ করান, সভাপতি হচ্ছে বাকি সবাইকে শপথ গ্রহণ করা। তাদের শপথ গ্রহণের বিষয়টাই হচ্ছে ভুল ছিল কালকে। কালকে কাজী হায়াতের মধ্য দিয়ে তারা হচ্ছে শপথ গ্রহণ করার। যার একটা জিনিসের শুরুটাই যদি ভুল হয়, তাদের সামনে কি করবে আসলে, এটা আসলে আমাদের আসলে দেখার বিষয়। আর আরেকটা বড় অনাকাঙ্ক্ষিত ঘটনা যেটা হয়েছে, একজন সাংবাদিকের জন্য এতজন মানুষ, এতজন সাংবাদিক আহত হয়েছে, এটা কোনোভাবে আসলে মেনে নেওয়া যায় না।
আমার ভাই আহত কেন? সমিতি জবাব চাই। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।